হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? উপমা রান্নাঘরে স্বাগতম। আজকে নিয়ে এসেছি খুবই মজাদার একটি রান্না এবং খুব সহজ কিভাবে রান্না করা যায় সেটাই আজকে দেখাবো। এটা হলো ডাল ভাজি। আমরা কিন্তু হোটেলে, যে কোনো হোটেলে আমরা খেতে গেলে ডাল ভাজি দেয়, কিন্তু এটা স্পেশাল ডাল ভাজি, খুবই মজা হয়। তো এটা দিয়ে কিন্তু নান, পরোটা, তারপর ভাত, তারপরে রুটি, যে কোনো কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে আর খুব সামান্য উপকরণ লাগে। এ দেখো, এটা এখানে আমি দুই রকমের ডাল নিয়েছি, মসুরের ডাল আর মুগ ডাল, আর সামান্য পেঁয়াজ কুচি, আর নিয়েছি দুইটা ডিম। তো আমাদের উপকরণ এগুলি, আর রেগুলার যে রান্না করার জন্য যা যা মশলা লাগবে সেটাই। দেখো, প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তো সেই তেলের তেলটা গরম হয়ে আসার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলি আর একটা তেজপাতা। এখন পেঁয়াজ আর তেজপাতাটাকে একটু ভালো করে ভেজে নেব। ইচ্ছা করলে এখানে দারচিনি এলাচিও দিতে পারো, আমি দিয়ে দিইনি কারণ সব মশলা আমার গুঁড়া করা আছে সেজন্য। গরম মশলাগুলো আমার আগেই গুঁড়া করে রাখি। দেখো, আমি দিয়ে দিলাম কিন্তু সামান্য জিরা, আস্ত জিরা দিয়েছি। আস্ত জিরাটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে, সেজন্য তোমরাও চেষ্টা করবে আস্ত জিরাটা দেওয়ার জন্য। আর পছন্দ না করলে দেওয়ার দরকার নেই, জিরাটা গুঁড়া করেই দেওয়ার চেষ্টা করবে। আর একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। আমাদের ঘরেই সব উপকরণ কিন্তু সবসময় থাকে, আদা রসুন পেস্ট তো সবার ঘরেই থাকে, তাই ঘরে কোনো কিছু না থাকলে এই রান্নাটা করে ফেলতে পারো। মাত্র দুইটা ডিম লাগবে, খুবই মজাদার হয়, একবার ট্রাই করে দেখবে। এই দেখো, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, বেল আইকনে প্রেস করে রাখবে। যখনই আমি কোনো নতুন রান্না দেব সাথে সাথে তোমার কাছে পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে লাইক কমেন্ট ফলো দিয়ে আমার পাশে থাকবে প্লিজ। এখন আমি সামান্য পরিমাণ মানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, অল্প অল্প, এত বেশি নয়, কারণ এই ডালটা ঝাল ঝাল খেতে কিন্তু ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি জাতীয় হয়। দেখো, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম।
আর সামান্য এই যে গরম গরম মশলা গুঁড়ার কথা বলেছিলাম, এটা গরম মশলা গুঁড়া। এখানে আমি দারচিনি, এলাচি, লং, গোলমরিচ এগুলি একসাথে করে ব্লেন্ডার করে ফাঁকি করে রাখি। তারপর যখন যেটার মধ্যে দেওয়ার সেটাতে দিয়ে, এটা কিন্তু মাংসের মধ্যেও দিলে খুবই ভালো লাগে। আমি সবসময় এটাই করে রাখি একসাথে। তোমরাও চেষ্টা করবে সময় বাঁচানোর জন্য। দেখো আমি ডালগুলি দিয়ে দিলাম। ডালগুলি দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিচ্ছি। খুবই সময় কম লাগে। যখনই দেখবে সকালবেলা নাস্তা করার জন্য কিছু নেই, এই রান্নাটা করে ফেলতে পারো। সারা দিন চললো। যে কোনো ভাতের সাথেও খেতে পারো, রুটির সাথেও, সব কিছুর সাথে এটা ভালো লাগে এই ডাল ভাজিটা। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। আবার ঢাকনাটা তুলে আমি নাড়াচাড়া দিচ্ছি। এটা কিন্তু আমি মাঝে মাঝে এর ফাঁকে ফাঁকে কিন্তু অনেকবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি দিয়েছি ক্যামেরার অফ থাকা অবস্থায়। এই দেখো আমার ডালটা কিন্তু প্রায় হয়ে এসেছে সিদ্ধ। এই সিদ্ধ হওয়া অবস্থায় আমরা কিন্তু মানে একটু পরেই যখন সিদ্ধ হয়ে আসবে তখনই আমরা ডিমটা দিয়ে দিব। দেখো মাখা মাখা হয়ে এসেছে আর তেলটাও উপরে বেশি উঠেছে। এখন এই যে দুইটা ডিম রেখেছিলাম না, সেই দুইটা ডিম আমি ভেঙে একটু ফেটে নিচ্ছি। এভাবে ফেটে নেবে, সামান্য একটু ফেটা দিলেই হবে। এখন আমি আস্তে আস্তে এই ডালটার মধ্যে দিয়ে দিব ডিমগুলি। বললাম না খুবই সহজ, একবার রান্না করে দেখবে বারবার খেতে ইচ্ছে করছে। সবাই তোমাকে এটা রান্না করার জন্যই রিকোয়েস্ট করবে, ইনশাল্লাহ আমি এটার গ্যারান্টি দেব। দেখো আমি এটাকে দিচ্ছি আর নাড়ছি, হালকা হালকা নাড়তে হবে এটা যাতে একটু দানা দানা হয়।
দেখো দানা দানা হচ্ছে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর তোমরা কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানাবে, আর কেমন হলো রান্নাটা সবাই একটু কমেন্ট করে জানাবে। দিয়ে দিলাম ফ্লেভারের জন্য আস্ত কয়েকটা কাঁচামরিচ। যে কোনো ডাল রান্নায় কিন্তু কাঁচামরিচের ঘ্রাণটা অনেক সুন্দর লাগে, খুবই ভালো লাগে। আমার রান্না শেষ, এখন পরিবেশন করে দেখাচ্ছি তোমাদের। এ দেখো, এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।